প্রিয় দর্শক, Bangladesh weather update two M চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সব থেকে বড় আপডেট যা রয়েছে, যে লঘুচাপ যেটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তার বর্তমান অবস্থান এবং এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনে কীরকম পরিস্থিতি আবহাওয়ার থাকতে পারে সারা বাংলাদেশ জুড়ে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যা জানা যাচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দক্ষিণ উড়িষ্যা উপকূলে অবস্থানরত লঘুচাপ যেটা তৈরি হয়েছে সেটি বর্তমানে দক্ষিণ উড়িষ্যা এবং তার আশেপাশে অবস্থান করছে। এই মৌসুমি বায়ুর জন্য যে লঘুচাপ তৈরি হয়েছে সেই লঘুচাপটি আগামী কয়েকদিনের মধ্যে কি পরিস্থিতি ধারণ করবে, কি রূপ ধারণ করবে, এটি কি ঘূর্ণিঝড়? অনেক চ্যানেলেই জানানো হচ্ছে যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘূর্ণিঝড় হবে কিনা তা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব ঘূর্ণিঝড় হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে। তো আজ ষোলোই জুলাই এই মুহূর্তে সন্ধ্যার সাতটার আশেপাশে যে অবস্থা দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের, যে ভুবনেশ্বরের আশেপাশে কিন্তু ঘূর্ণি লঘুচাপটি অবস্থান করছে, ঘূর্ণাবর্তটি, এবং সেটি শক্তি বাড়িয়ে বর্তমানে ঘূর্ণা লঘুচাপে রূপান্তরিত হয়েছে, সেটি ভুবনেশ্বরের আশেপাশে অবস্থান করছে এবং আগামীকাল সতেরোই জুলাইয়ের মধ্যে এটি শক্তিশালী আরেকটু শক্তি অর্জন করবে এবং শক্তি অর্জন করে সেটি কিন্তু ভুবনেশ্বরের কাছেই অবস্থান করবে। সতেরোই জুলাই এবং আঠেরোই জুলাইয়ের মধ্যে এটি আরও শক্তি অর্জন করবে, অর্জন করে এর যে কেন্দ্রীয় চাপ রয়েছে সেই কেন্দ্রীয় চাপ কিন্তু কমে এক হাজার এইচপি এর থেকে কমে নশো সাতানব্বই এবং তার পরবর্তী সময়ে আরও কমবে নশো বিরানব্বই এইচপিএ পর্যন্ত পৌঁছাবে। তো নশো বিরানব্বই এইচপিএ পর্যন্ত পৌঁছালে এটি মোটেও ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে না, এটি কিন্তু মৌসুমি লঘুচাপ হিসেবেই বর্তমান থাকবে এবং মৌসুমি লঘু লঘুচাপ হিসেবেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় এটি আঘাত হানবে। এর যে বিস্তৃতি রয়েছে, এর যে রেইন ব্যান্ড রয়েছে, সাইড যে অংশগুলো রয়েছে, সাইডের অংশগুলো, সেটি কিন্তু বাংলাদেশের ওপরে মারাত্মক প্রভাব বিস্তার করবে। তবে ঘূর্ণিঝড় আসনা এই মুহূর্তে তৈরি হচ্ছে না, ঘূর্ণিঝড় আসনা তৈরি হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তাই অন্যান্য যারা যা বলছে যে ঘূর্ণিঝড় আসনার সম্ভাবনা রয়েছে সেটি সম্পূর্ণভাবে একটা অযৌক্তিক কথা। তো এই মুহূর্তে উনিশে জুলাইয়ের মধ্যে দেখা যাচ্ছে এটি শক্তিশালী লঘুচাপে রূপান্তরিত হবে, শক্তিশালী লঘুচাপে রূপান্তরিত হবে এবং উনিশ তারিখ থেকে বরিশাল বিভাগের ওপরে এর প্রভাব কিন্তু অনেকটাই থাকবে। বরিশাল বিভাগে উনিশ তারিখে ঝোড়ো হাওয়া সহ ঝোড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে, মোটামুটি সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত সর্বোচ্চ দমকা হাওয়া বয়ে যেতে পারে বরিশাল বিভাগের ওপর দিয়ে। কুড়ি তারিখ মোটামুটি একটা থেকে চারটার মধ্যে, অর্থাৎ কুড়ি তারিখ বিকেলের মধ্যে দুপুরের পর থেকে ঢাকা বিভাগ, এদিকে উপকূলবর্তী বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং খুলনা বিভাগ মারাত্মকভাবে প্রভাবিত হবে এই ঘূর্ণিঝড়, এই ঘূর্ণাবর্তটি দ্বারা, এই লঘুচাপটি দ্বারা। তবে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে কোনোভাবেই রূপান্তরিত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। কুড়ি তারিখ বিকেলবেলা যে বায়ুপ্রবাহ থাকবে সেটি কিন্তু ঝোড়ো হাওয়ার রূপ নেবে। ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বরিশাল বিভাগের ওপরে আঘাত করবে। ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগ, এছাড়া খুলনা বিভাগেও এর যথেষ্ট প্রভাব থাকবে। চট্টগ্রাম বিভাগেও দমকা হওয়ার গতিবেগ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা আশেপাশে থাকবে বলে মনে করা হচ্ছে। একুশ তারিখের পরিস্থিতি যদি আমরা নজর দিই, একুশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। একই রকমভাবে একুশ তারিখ বিকেলের পর থেকে বা দুপুরের পর থেকেই বলা যেতে পারে বরিশাল বিভাগ, খুলনা, রাজশাহী, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ এর বিশেষ প্রভাব থাকবে। পরবর্তী সময়ে বাইশ তারিখের দিকে লক্ষ্য করলে বাইশ তারিখেও একই রকম অবস্থা থাকবে। তবে বাইশ তারিখে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে এর মারাত্মক প্রভাব থাকবে বলে মনে হচ্ছে। মারাত্মক প্রভাব বলতে যেটি বোঝানো হচ্ছে যে ঝোড়ো দমকা হাওয়াই মূলত থাকবে। মারাত্মক যে ঘূর্ণিঝড়ের জন্য যে অবস্থা তৈরি হয় সেটি কিন্তু কোনোভাবেই থাকবে না। ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ গতি, আবহাওয়ার সর্বোচ্চ বায়ু প্রবাহের গতিবেগ থাকতে পারে, অর্থাৎ ঝোড়ো হাওয়া থাকতে পারে বিভিন্ন বিভাগে। একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে। এছাড়া আর কোনো প্রভাব এই ঘূর্ণাবর্তের বা লঘুচাপের কারণে দেখা যাচ্ছে না। তো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এটি একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিলাম। তো তবুও সতর্ক, সকলেই সতর্ক থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এছাড়া আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে সেটি আমি সংক্ষেপে জানিয়ে দিচ্ছি যে আগামীকাল সতেরোই জুলাই সতেরোই জুলাই কিন্তু রংপুর, ময়মনসিংহ এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও একই রকমভাবে আঠেরোই জুলাইতেও একই রকম পরিস্থিতি থাকবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগে বেশি বৃষ্টিপাত হবে। উনিশে জুলাইয়ের দিকে যদি আমরা তাকাই তাহলে উনিশে জুলাইতেও একই রকম অবস্থা বিরাজমান থাকবে। এবং আগামী পাঁচ দিনের মধ্যে যে লঘুচাপ সৃষ্টি হওয়ার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে সেটি কিন্তু আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকেও দেখছি। আগামী পাঁচ দিন বলতে কুড়ি তারিখের মধ্যে কিন্তু এই লঘুচাপ সৃষ্টি হবে, অর্থাৎ উনিশ তারিখ দুপুরের পর থেকে এই লঘুচাপ কিন্তু মারাত্মক শক্তি অর্জন করবে এবং এটি ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের রূপ না নিলেও এটি বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় কিন্তু মারাত্মক প্রভাব বিস্তার করবে। ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ আবহাওয়ার যে বায়ুপ্রবাহের গতিবেগ থাকতে পারে। তাই সেই সময়টা অবশ্যই সমুদ্রে যাওয়া বা মাছ ধরার ট্রলার এবং নৌকাসমূহকে চলাফেরা মোটামুটি নিষেধ থাকবে বলে আশা করা যাচ্ছে। আবহাওয়া দপ্তর হয়তো সতর্কতা জারি করবে এর মধ্যেই। তো এই ছিল দর্শক এই মুহূর্তের ছোট্ট একটি আপডেট এবং গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, সকলকেই এই আপডেট শেয়ার করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। অনেক ধন্যবাদ।